একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা। কি এগুলো তোমরাই বলো একটু, কি এগুলো? দেখো, এইগুলো কিনে আনেনি, এইগুলো কিনে আনেনি। তোমরা ভাবছো হয়তো কিনে নিয়ে এসে তাই আমি এত আনন্দ ফুর্তি করছি। এইগুলো হচ্ছে আমার গাছের ড্রাগন, ছাদ বাগানের ড্রাগন। তো চলো তোলার আনন্দটা তোমাদেরকে একটু শেয়ার করি। এত মজা লাগছিল আর এত আনন্দ লাগছিল বলার নেই, বলে প্রকাশ করতে পারবো না আর কি। নিজের হাতে লাগানো গাছ তো। আর এবার অনেকগুলো হলো, এর আগেও হয়েছিল অনেক কটা পেড়ে খেয়েছি, এইবারও অনেক কটা একসঙ্গে দেখো চার পাঁচটা এখনও আবার ফুল ধরেছে, জালিও আছে এখনও। আর এই কটা পেকে গিয়েছে তাই পেড়ে নিলাম। এই যে ঝুড়ি হাতে করে চলে এসেছি, চুন্নু মুন্নু চলে এসছে, আমরা সবাই চলে এসেছি পেয়ারা মাখা খেতে। আর এদিকে আর একটা জিনিস পারবো সেটা তোমাদের দেখাতে। তো চলো দেখতে থাকো, ঝুড়ি নিয়ে একদম কায়দা করতে করতে চলে যাব। অনেকগুলো ধরেছে আর সেই পাকা পেকেছে, লাল টক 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 করছে, দূর থেকেই বোঝা যাবে। এই যে দেখো, তো এইবার পারবো আমি সবগুলোকে একসঙ্গে পারবো। সবগুলোই পেকে গিয়েছে, কখন ঝড় বৃষ্টি হচ্ছে রাত্রিবেলায়, কখন পড়ে যাবে, নষ্ট হয়ে যাবে, রাস্তার ওই কোলে পড়লে আর পাওয়া যাবে না। এই যে চলে এসেছি ঝুড়ি নিয়ে, একটু দেখাও পাড়াগুলো। বিসমিল্লাহ, আগে ওই রাস্তার কলকাতা পারি। সেই সুন্দর না কালারটা, দেখো একবার। এইটা সবগুলো পারবো। একটা দেবো রিমাকে, একটা দেবো বড় ভাইকে, একটা দেবো ছোট ভাইকে, একটা একটা করে দেবো। এই যে দেখো, আরও আছে, আরও আছে। একটু দূরে যাও না, ছবিটা পরে তুললেও তো হবে। ছবি তুলছো কেন? ক্যামেরা করছো না, ছবি তুলছো? এখন একভাবে করে এতগুলো আমার কাছে ড্রাগন পারবো, কায়দা করবো না, এটা কোনো কথা হলো? আরেকটা আছে ওইদিকে, চলো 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 ওইদিকে চলো। এই যে এইদিকে আছে একখানা, এটা একটু ছোট। এই যে তো কতগুলো পেরে নিয়েছি দেখো, কালারটা দেখো একবার সবাই।
তো চলো কিন্তু অন্য চলে আসো। এই দেখো আমরা এক ঝুড়ি ড্রাগন পেরে নিয়ে চলে যাচ্ছি। একটু আমাকে দেখো। আচ্ছা ঠিক আছে, অনেকগুলো পেরে নিয়েছি, ঠিক আছে।